আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? 1050 টাকার ড্রেস যদি ডিসকাউন্টে পাও তখন কেমন লাগবে? আজকে সব 1050 টাকার ড্রেস ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। 1050 টাকার ড্রেসগুলো সব 850 টাকা। এই ভিডিও যত ড্রেস দেখবা সব 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 850 টাকা। ও হ্যাঁ না, আর দিস না কিন্তু ড্রেস, যা দিস দিসতি। 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 850 টাকা।
এটাই।
দে না দেখ কি উল্টায়। এটা দেখো, এটা কাটওয়ার্কের ড্রেস, 1100 টাকার ড্রেসটা এটা দিয়ে দিচ্ছি 950 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা, 950 টাকা। হ্যাঁ, 1100 টাকার ড্রেস 950 টাকা।
এমন তা না, এমন তা না। দেখ দেখ।
850 টাকা যার ভালো লাগে। এটা কিন্তু ফুল আরি কাজ করা, হ্যাঁ ফুল আরি কাজ করা, মাত্র 850 টাকা।
নেবো।
তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 850 টাকা। এই যে 850 টাকা, পাকিস্তানি ড্রেস, এগুলো কিন্তু কোনো লোকাল ড্রেস না। আর 850 টাকা। পিওরের ওড়না, খুব সুরাতের ড্রেস, মাত্র 850 টাকা। সব 1050 টাকার ড্রেসগুলো 850 টাকা দিয়ে দিলাম। একটা একটা আছে, একজন করে পাবা, তাড়াতাড়ি করে নিয়ে নিবা। 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের পার্সেল কিন্তু চলে যাবে, তারা যারা যারা অ্যাড করার অ্যাড করে নিও, আমাদের পার্সেল কিন্তু চলে যাবে। হ্যাঁ, যারা অ্যাড করার অ্যাড করে নিও, মাত্র মাত্র 850 টাকা। যে এই ড্রেসটা নিবা 850 টাকা, একদম পানির দামে দিয়ে দিচ্ছি 850 টাকা। যার যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, 850 টাকা। এটা দেখো বেক্সির কাপড়ের, যেটা 1050 টাকা কারাকারি, ওইটা তোমাদের 850 টাকা দিয়ে দিচ্ছি। একটা ছিল, এর জন্য পাচ্ছ তোমরা কিন্তু 850 টাকা। 850 টাকা।
এটা কি?
850 টাকা। তাড়াতাড়ি করে নিয়ে নাও, যাদের পার্সেল নিবা তাড়াতাড়ি করে নিয়ে নাও। 850 টাকা, মাত্র 850 টাকা। যাদের পার্সেল গেছে পার্সেলগুলো উঠাই ফেলাইবা, পার্সেলগুলো দয়া করে উঠাই ফেলাইবা তাড়াতাড়ি করে।
দিন তারা।
এটা অনেক দামি ড্রেস, 1300 টাকার ড্রেসটা। দেখো খুব সুন্দর, মাত্র 950 টাকা পাবা। হ্যাঁ, 950 টাকা, অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি মান অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু ফুল কাজ করা, ওড়নাটা ফুল কাজ করা। হ্যাঁ, মাত্র 950 টাকা। অর্গ্যানজা মাত্র 850 টাকা পাবা, 850 টাকা পাবা, মাত্র 850 টাকা পাবা। অর্গানজার ভিতরে ইনার সহ আছে, কিন্তু ইনার সহ আছে, মাত্র 850। এটা ও হেটার লগে দিয়ে দিস, অনফিসের লগে। এটা ইনার সহ আছে, 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবে, 850। একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি, একদম ধামাকা অফার। এটা দেখো, এটা খুব সুন্দর, 950 টাকা পাচ্ছ, 950 টাকা।
দে।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।